আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বিকালবেলা রান্না করব। আর আজকে দিনটা হলো শুক্রবার, পবিত্র একটা দিন। শুক্রবার মানেই ভালো কিছু খাওয়া দাওয়া মাঝে মাঝে হয়, সবসময় তো হয় না, মধ্যবিত্তদের ঘরে সবসময় হয় না। আজকে এদিকে গরু জবাই করছিল, নিয়ে আসছিল গরুর মাংস। তারপর এদিকে গরুর মাংসটা সব কিছু রেডি করে দিয়েছিলাম। আমার শাশুড়ি মা এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে, তখন সে চলে গিয়েছিল। আর এদিকে আমি সব কিছু এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন যে এখানে আমি তাল নিয়েছিলাম, নারিকেল কুড়িয়ে নিয়েছিলাম, তারপর দারচিনি নিয়েছিলাম, এলাচ নিয়েছি, চিনি নিয়েছি, আর এই সব কিছু নিয়েছি। এই মাংসটা যখন রান্না করা হয়ে যাবে তখনই দেখতে পারবেন এগুলো দিয়ে আমি কি বানাই। মাংসটা প্রায় হয়ে গেছে, আর একটু পরিমাণে ঝোল কমে গেলে তারপর এটাকে নামিয়ে নিব। আর মাংসতে আজকে ছোট ধরনের আলুগুলো একদমই, যেই বড় আলুর মাঝখানে ছোট আলুগুলো থাকে সবগুলো আস্তই দিয়েছিলাম, মাঝখান দিয়ে খালি একটা ফালা দিয়ে। আর রান্নাটা করা শেষ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন রান্না করব হলো পাতিলাটা লেপে দিয়েছি, যেহেতু নতুন পাতিলা, যেই তালটা আর কি আমরা তাল জাল বলি, সেই তাল আর কি, যে তাল দিয়ে সবাই সব ধরনের কিছু বানানো যায়, পিঠা বানানো যায়। আমি আগেও শেয়ার করছিলাম তালের বিস্কিট পিঠা। আর এখন আমি প্রথমে পাতিলাটা দিয়ে, পাতিলাটা কিন্তু আমি লেপে দিয়েছি, যেহেতু নতুন পাতিলা আর এটা ধুতে কষ্ট হবে এবং কি দাগ লেগে যাবে। প্রথমে তালটা দিয়ে ভালোভাবে একটুখানি জাল দিয়ে নিয়েছি। তারপর দেখলাম উপরে সব কিছু চুলার উপরে দেওয়া যাচ্ছে না, পাতিলাটা নিচে নামিয়ে নিয়েছি। নামিয়ে তারপর এখানে তাল দিয়ে দিলাম। তালটা প্রায় এক বোল ছিল। তারপর এখানে প্রায় আধা কেজি চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এখন ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিলাম। এটাকে এর জন্যই তাল ঝাল পড়ে, কারণ এটাকে শুধু ঝালই দিব, সব কিছু অ্যাড করে, যা কিছু লাগে সব কিছু অ্যাড করে দিব, তারপর এটাকে জালি দিব। আর দেখেন এদিকে সব কিছু ভালোভাবে উতলে যাচ্ছিল, তালগুলো কত সুন্দর লাগছিল। এর জন্যই এত বড় একটা পাতিলে দিয়েছি, না হলে এগুলো উতলে পড়ে যাবে, তাই এত বড় পাতিলাতে দিয়েছি। আর একটু পরপর নাড়াচাড়া দিয়ে তালটাকে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি, চিনিগুলো গলে গেছে। এখন এখানে 1 কেজি পরিমাণে দুধ দিয়ে দিছি। আর এগুলো ছিল গরুর দুধ, অনেক দিন আগে আমার আম্মু দেশে থেকে দিয়ে গেছিলো। যখন আসছিল তখন সে তালগুলোও নিয়ে আসছিল, দুধগুলোও নিয়ে আসছিল। তখন তালের পিঠা বানিয়ে খাওয়া হয়েছে, দুধ দিয়ে তালটা জাল দিয়ে খাওয়া হয়নি, তাই দুধগুলো রেখে দিয়েছিলাম। হালকা তারপর দুধগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। হালকা পরিমাণে বলক এসে গেছে। যখন এটা ভালোভাবে বলক এসে যাবে তখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে, নাড়তেই হবে, নাহলে উতলে পড়ে যাবে। আর চুলার কাছ থেকে একদমই সরা যাবে না। একদম এখন ভালোভাবে বলক এসে গেছে, দুধটা গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব দারচিনি আর এলাচ। 3-4টা এলাচ দিয়েছি আর 3-4 টুকরো দারচিনি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম নারিকেল, অল্প একটু পরিমাণে নারিকেল দিয়ে রেখে দিছি। আর সবগুলো নারিকেল দিয়ে দিয়েছিলাম তালে। নারিকেলগুলো দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিতে হবে। আর এদিকে আমার রান্নাটা শেষ না হতেই সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছিল আর চুলার কাছ থেকে সরাও যাচ্ছিল না। এটা প্রায় ঘন হয়ে গেছে। এটা যখন ভালোভাবে ঘন হয়ে যাবে এবং কি তালটা যখন অর্ধেকটা পরিমাণে হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আপনারা চাইলে এটাকে বেশি, যারা একটু ঘন খেতে কম পছন্দ করেন তারা একটু বেশি পাতলা করতে পারেন। আমি এটাকে একদম ঘন করেছি। এই তো তালটা হয়ে গেছে, একদম অর্ধেক করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিব। আর চুলার পাড়ের অবস্থা দেখেন, এত পরিমাণে ছিটছিল, একদম সাবধানে এটা রান্না করতে হবে। প্রথম দিকে একদমই ছিটবে না, যখন হয়ে যাবে তখন এত পরিমাণে ছিটছে, আমার হাতে লেগেছিল অনেকবার। আর হাতে লাগলে এগুলো যেহেতু অনেকটা পরিমাণে গরম, অনেক জ্বালা করে। এই তো অনেক পরিমাণে ঘন হয়ে গেছে, একদম পায়েসের মতো। এখন এটাকে নামিয়ে নিব। আর এদিকে আন্টিও রান্না করতেছিল, আর আন্টিও এখানে গরুর মাংস বসাইছিল। আজকে এখানে গরু জব করছিল, তাই প্রায় মানুষই গরুর মাংস নিয়ে আসছে। তারপর বুলের ভিতর এটাকে ঢেলে নিচ্ছিলাম। ঢেলে উপরে যেই নারিকেলটা রেখেছিলাম নারিকেলটা উপরে দিয়ে দিলাম। এখন কতটা পরিমাণে সুন্দর লাগতেছিল। এখন এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন সব কিছু নিয়ে ছাদের থেকে নিচে চলে যাব। ঘরে চলে আসলাম। ঘরে এসে আমি বাটিতে নিয়ে নিলাম নিজের জন্য খাওয়ার জন্য। প্রথমে তো ডালতে যেয়ে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে কাজ করলে এরকমই হয়, তারপর এদিকে পড়ে গেছে। এই তো ঢেলে নিলাম, একটু খেয়ে দেখলাম সব কিছুই পারফেক্ট ছিল।